মিরেশ্বরের এই রাস্তাটা আমার খুব ভালো লাগে, কারণ হচ্ছে এই রাস্তার দুই ধারেই অনেক বড় বড় সবুজ সবুজ গাছ আছে এবং গাছটা পুরো রাস্তাটাকে বেষ্টনী দিয়ে রাখে। এই জন্য এই রাস্তায় আমি যখন চিটাগং আসি, মিরেশ্বরের রাস্তাটা ঢুকলেই আমি এনজয় করি, আমি উপভোগ করি, গতিটারে নিয়ন্ত্রণে রেখে দুই পাশে দেখি, খুব ভালো লাগে। আর এটা দুর্ঘটনাপ্রবণ এলাকা, সো এখানে আরেকটু বেশি সচেতন থাকতে হবে। সচেতন থেকে প্রকৃতির সাথে মিশে গিয়ে মজাটাকে আস্বাদন করে নিতে হবে, কিন্তু সেফ থাকতে হবে। যাই হোক, বকবকানি আর করবো না, যেহেতু চিটাগংয়ের কাছাকাছি চলে আসছি। বের হতে কি পারবো না, ঝুঁকি নেওয়া যাবে না। এই ঝুঁকি না নেওয়ার কথাই বলছিলাম, সাইড দিয়ে পার হয়ে যাই। সো এখানে পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে।